সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ তেরোই আগস্ট রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন খোকন ভাই। আজ খোকন ভাই কত বেশি ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকের বাজারটা কেমন কি যাচ্ছে ভাই?
ভাই আজকে বাজার দেখে আগে চেয়ে একটু লোক বেশি দেখতেছি, এই একটা মাল বেশি ভাই।
কেনা বেচা হচ্ছে একটু? একটা বিক্রি করছেন?
জি ভাই।
আজকে কত পিস গরু নিয়ে আসছেন এই হাটে?
ভাই পঞ্চান্নটা আছে, বড় আছে আপনার এখানে মানে আঠারোটা মাল আছে বড় দিকে।
আঠারো পিস আছে এই লাইনে।
হ্যাঁ, সবচেয়ে বড় মাল
ভাই আজকের মানে আগের তুলনায়, মানে গত হাটের তুলনায় আজকের হাটে গরুর দাম বাড়ছে নাকি কমছে?
দুই হাজার করে বেশি হয়েছে ভাই।
মানে আগের তুলনায় দুই হাজার বাড়ছে, মানে দাম আবার একটু বাড়তির তুলনায় বাড়ে।
জি ভাই, গত দাম বেড়ে গেছে ভাই, দেশে শান্ত হয়ে গেছে তো সমস্যা নেই, অনেকেই আসার জন্য প্রস্তুতি নিচ্ছে।
এখন কি আসলে যেভাবে যাচ্ছে এখন তো এখন যারা কিনবে গরু তারা তো হাটে আসতে পারতেছে, কোনো তো সমস্যা নাই।
হ্যাঁ সবাই ইনশাল্লাহ কালকেও দুজন আসতেছে আমার এখানে, বাসাতে মাল নেবে তাই। আপনি দেখেন না ইনশাল্লাহ মালটা দেখেন আপনাকে, প্রথম মাল ওই যে আপনার সাইওয়াল যে মালটা বলে, নেপালি, নেপালি কাটা কিন্তু মালে সায়াল ভাই।
এখন তো কোনো সমস্যা নাই কোনো দিকে। আজকে তো এটা প্রথম। এটা কি জাতের ভাই? সাইওয়াল, মানে মাথাটা কিছুটা আছে আপনার নেপালি ক্যাটাগরি দেখা যাচ্ছে। এটা কেমন কি দাম চাচ্ছেন সিঙ্গেল?
এটা আছে পঁচাশি হাজার ভাই।
পঁচাশি।
জি
ভাই বাছুরটার বয়স কেমন কি আছে?
ভাই, এক বছর একটু বেশি হয়েছে।
এক বছরের বেশি হয়ে গেছে। মানে সুন্দর কালার।
হ্যাঁ মাল দেখেন সুন্দর মাল, এরকম মাল ভাই আশি পার যেতে হবে না ভাই।
ভাই এটা বেচা বিক্রি কেমন টার্গেট আছে? আশির উপরে সিঙ্গেল।
জি ভাই, এবারে যে এক লটে দেবো আপনার কম করে।
আর এবারে তো কম আছে
এই জোড়া একসঙ্গে সায়াল, ওনারা ভাইরা ফোন করে আমার সায়াল চাই, দেখেন আগে মাল দুটো দেখেন।
এক জোড়া। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এই জোড়া চাচ্ছিলে এক লক্ষ ষাট, হুম পঞ্চান্নর কমার হবে না ভাই।
এক লক্ষ ষাট চাচ্ছেন এক জোড়া। পঞ্চান্ন হলে দিবেন এই জোড়াটা।
জি ভাই, এ ওজন আছে আপনার তিন মন করে।
তিন মণ করে ওজন আছে, কেউ চাইলে মেপে নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ মেপে দেবো, ওটা কিন্তু মেপে দেবো না আপনারে।
না, ওটা তো পালার খেতে যাবে।
হ্যাঁ এ দুটো মেপে দেবো, সায়ালে আবার পুষতে দেবো।
এরপরে দেখতে পাচ্ছি একটা, এটা কেমন দাম চাচ্ছেন?
তিন মন দশ কেজি ওজন আছে ভাই।
তিন মণ দশ কেজি ওজন আছে,
হ্যাঁ এটা রঙের সাদা, আপনি এটা আশি হাজার টাকা দাম দেবেন।
আশি সিঙ্গেল।
জি দুই দাঁত।
দাঁতে কয়টা? দুই দাঁত।
জি ভাই,
এটা বেচা বিক্রি কেমন টার্গেট আছে সর্বোচ্চ কেমন করে দিবেন?
আশি এক হাজার কম হলে হবে, তারপরে হবে না ভাই। ওটা ওজন যেহেতু তিন মনে তিন মন দশ কেজি মালটা ওজন আছে।
এক হাজার কম, মানে উনআশি। এরপরে যেটা আছে,
এটা এই হাড্ডি ফ্রেম ভাই, এটা সাতষট্টি না বাষট্টি হাজার হলে ভাই।
হ্যাঁ এটা কেমন? বাষট্টি হাজার হলে।
জি ভাই, এটা দেন সত্তর হাজার ভাই,
এরপর একটা, এটা টার্গেট আছে কেমন?
পঁয়ষট্টি ভাড়া দিতে হবে না, মাল দেখেন আগে সায়ালের বাচ্চা।
পঁয়ষট্টির উপরে দেওয়া লাগবে।
জি ভাই, এটা হাড্ডি ফ্রেম এই পঞ্চান্ন করে এক লাখ দশ এই জোড়া।
এটা এক লক্ষ দশ আছে এই জোড়াটা, দাঁতছে জোড়াটা কয় দাঁত করে?
হ্যাঁ হ্যাঁ দুইটা দাঁতা হাড্ডি ফ্রেম, দুই দাঁত করে ভাই।
দুই দাঁত। এরপরে যেটা আছে
এটা দেবেন চুয়ান্ন,
এটা কেমন কি বেচা বিক্রি?
বাহান্নর কমার হবে না ভাই।
এরপরে যেটা আছে
এটা দেন পঁয়ষট্টি হাজার, দাঁতা ঝুটি মাথা মাথা দেখেন, পঁয়ষট্টি হাজার হবে।
পঁয়ষট্টি চাওয়া।
জি ভাই,
এরপরে যেটা আছে শুকনো বডি,
শুকনো বটি একদম হাড্ডি ফ্রেম দেখেন, এক কাবু, এটা কিন্তু মাংস দেবো না ভাই আমি।
মানে একেবারে ফ্রেম
হ্যাঁ এটা চৌষট্টি হলে হবে ভাই।
চৌষট্টি হাজার টাকা।
জি ভাই, দুই দাঁত, এটা এটা ভাই একদম ষাট হাজার কম দিলেন।
দাঁতে কয়টা? এরপরে যেটা একদম ষাট,
জি ভাই, দাঁতায় মাল দেখেন, বড় মাল কিন্তু ভাই, শুকনো বাটির মাল ভাই।
মানে একবারে শুকনো বাড়ি। এরপরে যেটা আছে মহিষা কালারের গরু,
ছাপ্পান্ন হাজার ভাই,
এটা টার্গেট
পঞ্চান্ন কম হবে না ভাই।
পঞ্চান্ন হাজার টাকা হলে।
জি ভাই,
এবং লাস্ট একটা গরু দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান ক্রস, এটা কেমন দাম আছে?
হ্যাঁ আশি হাজার ভাই।
আশি।
জি, অষ্টাত্তর সাতাত্তর কম হবে না ভাই।
এটা বেচা টার্গেট দাঁতে কয়টা?
দুই দাঁত ফ্রেম, এটা কুরাস কিন্তু আপনার ফ্রিজ অ্যান্ড কুরাস।
দুই দাঁত, মানে একেবারে ফ্রেম,
হ্যাঁ ফ্রেম মাপি না কেন মাপেন আপনি বাগে, আমার বডি সমান।
উচ্চতা অনেক ভালো আছে
উচ্চ দেখেন, উচ্চ বডি ফ্রেম সব দিক ঠিক আছে ভাই।
ভাই। এখন তো এখানে অনেকগুলো গরু দেখালেন, যারা নিবে আজকের এই প্যাকেজটা তাদের জন্য আজকের ইভারেজ মিলে কেমন দাম দিবেন?
এবারে বললে ভাই বাষট্টি না একষট্টি করে দেবেন।
একষট্টি হাজার টাকা পুরোপুরি ষাট করে দেওয়া যায় না ভাই?
জি ষাট করে ভাই, তিনটা মাল ছোটো পঞ্চান্ন করে রেট, আর তো সব বেশি মাল ভাই।
তাহলে আজকের ষাটের ভিতরে কোনো দামাদামি নেই, একদম ষাট হাজার টাকা
যান একদম ষাট করে, কম দিলে আর হবে না। না দামা দেবেন ভাই একদম ওই আশি পঁচাশি ও জাল দেখছেন সব করে দিয়ে দেবে তে।
টোটাল মিলে এই প্যাকেজটা ষাট হাজার করে।
হ্যাঁ না তিনটে আছে পঞ্চান্ন করে রেট, হ্যাঁ তিনটে কোনো ষাট করে আবার আশি মাল তাও আর ষাট করে আপনাকে।
আপনার ফোন নম্বরটা বলে দেন,
Zero one seven one zero বিয়াল্লিশ তিরিশ সাতাত্তর।
নাম্বার তো খোলা আছে এবং এই হোয়াটসঅ্যাপে দেখতে পারবে।
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ সবই আছে, দেখতে পারেন যখন খুশি তখন দেখতে পারেন।
ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা এখানে দেখলেন সুন্দর একটা প্যাকেজ, ভাই দাম রাখছে ষাট হাজার টাকা করে। যারা কিনবেন ভাই নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।